যখন থেকে মোটামুটি জ্ঞান হয়েছে, আমার সঙ্গে ছিল দুটো মাটির পুতুল। সেই পুতুলের মা হতাম আমি, আর আমার এক বান্ধবী ছিল, সে ছিল ছেলে পুতুলের মা। আমরা খেলার ছলে পুতুলের বিয়ে দিতাম কত সাজিয়ে, আর বিয়ে হয়ে গেলেই আমার বান্ধবী তার ছেলে পুতুলের সঙ্গে আমার মেয়েকে নিয়ে চলে যেত, আর আমি খুব কাঁদতাম। তখন তো আর অত বুঝতাম না, মেয়ে মানেই নিজের বলে কিছু নেই, মেয়ে মানেই মানিয়ে চলা, মেয়ে মানেই সহ্য করা, মেয়ে মানেই পরের ঘরে নিজেকে বাঁচিয়ে রাখা, মেয়ে মানেই নিজের শখ বলে কিছু থাকতে নেই। সে তুমি নিজে যতই স্বনির্ভর হও না কেন, একটু বড় হতে না হতেই এই কথাগুলো ধেয়ে আসতো, এরকম করিস না, ওরকম করিস না, এটা করিস না, ওটা করিস না, মেয়েদের এত জেদ ভালো নয়, মেয়েদের এটা করতে নেই, ওটা করতে নেই, জোরে কথা বলতে নেই। এই শুনতে শুনতে কবে যে শৈশবটা কেটে গেছে বুঝে উঠতে না উঠতেই কখন অনেকটা বড় হয়ে যাই। স্কুল ছেড়ে কলেজের গণ্ডিতে পা রাখি। সেখানে পা রাখতে না রাখতেই নিজেকে স্বনির্ভর করার পরেই শুরু হয়ে যায় পরের বাড়িতে গিয়ে নিজেকে নিজের করার যুদ্ধ। হ্যাঁ, যুদ্ধই বটে। আমি যতই কেউ কেটা হই না কেন, এইখানে এসে মানিয়ে নেওয়ার নামই নাকি আদর্শ নারী। যাই হোক, সে না হয় হলোই। চলো সব কিছু মানিয়ে নিয়ে স্বামীর সুগৃহিণী হয়ে উঠলে তারপর তুমি একদিন সন্তানের মা হলে। শুরু হয় নতুন করে আর এক অধ্যায়। স্বামীর সাথে সাথেই নিজের কর্মজীবনকে সামলে, যারা কর্মকর্তা, যদিও সংসার জীবনের কর্মের মতো এত কর্ম কোথাও নেই। সন্তানের ভালো মন্দ বড় করে মানুষ করে তোলার পালা। এই করতে করতেই কখন যে দিনগুলো ছুটন্ত ট্রেনের মতো একটা স্টেশনের মতো করে বয়সগুলো পেরিয়ে এসে, যখন তুমি একটু সব গুছিয়ে নিয়ে নিজের মতো করে বাঁচার স্বপ্ন শুরু করবে, যখন নতুনভাবে নিজেকে চিনতে শিখবে, ঠিক তখন ঠিক তখনই নতুন করে নিজেকে ভালোবাসতে চাইবে, একটু নিয়মের বাইরে যেতে চাইবে। হ্যাঁ, ঠিক তখন ঠিক তখনই চারিদিক থেকে অজস্র বাঁকা সোজা হেলানো আঙুলগুলো উঁচিয়ে শুরু হবে সমালোচনার ঝড়। দেখ দেখ, ওর না এত বড় একটা ছেলে বা এত বড় একটা মেয়ে আছে, দেখ না ওর একটা ছেলে বা মেয়ে আছে, তবুও কি না ন্যাকামি করছে। বাবা একা একাই কেমন ঘুরতে চলে যাচ্ছে, দিন দিন কেমন মডার্ন হচ্ছে, এখন তো আবার কি ফটো তোলার বাহার বেড়েছে, বাবা পারি না। আচ্ছা, একবারও আয়নাতে নিজেকে দেখে না যে ওর একটা এত বড় ছেলে কিংবা এত বড় একটা মেয়ে আছে, বয়স বাড়ছে, তবুও কি সাজার বাহার। বাড়িতে তোমার স্বামী আর সন্তানের কোনো অসুবিধা না থাকলেও কিন্তু কিছু আত্মীয় স্বজনদের আর আশেপাশের কিছু উপকারে না আসা মানুষজন আর কিছু কাছের বা দূরের বন্ধুদের মাথা তো আরও একটু বেশি ব্যথা শুরু হয়। মেয়ে মানুষের এইসব ভালো নয়, মেয়ে হয়েছ একটু সামলে চলতে হয়। কিন্তু একবারও তো কেউ বলে না, এই বিশাল পৃথিবীর একটা কোথাও লেখা নেই যে মেয়ে মানেই সবসময় ভেবে চিনতে সব কিছু করতে হবে, সে নিজের মতো করে বাঁচার স্বপ্ন দেখতে পারবে না। আমার সন্তান বড় মানেই আমার সব শখ বিসর্জন দিতে হবে, এটা পরা যাবে না, ওটা পরা যাবে না, এটা করা চলবে না। আমরা কি কেউ জানি এই জন্মের পরে আবার মনুষ্য জন্ম পাব কি না? আমরা পরের জন্মে এই জন্মের কিছু সাথে নিয়ে যেতে পারবো কি না? একটা ঘরের যেমন একজন মেয়ে বা নারী না থাকলে সেই ঘরটা সুন্দর হয়ে ওঠে না, হোক না তা মা, মেয়ে, বোন, দিদি, কাকিমা, জেঠিমা, পিসি, মামিমা, স্ত্রী বা সুন্দর একজন বান্ধবী। আর এই যে মেয়েরা সবাইকে সুন্দর রাখার দায়িত্বটা সুন্দরভাবে ইচ্ছা বা অনিচ্ছাকৃতভাবে হলেও পালন করে, আর যাই করি আমরা তাদের পোশাক, ঘোরা, গান শোনা, ছবি আঁকা, সিনেমা দেখা, গল্প পড়ার মতো জিনিসগুলো দিয়ে নাই বা বিচার করলাম, কারণ জীবন তো একটাই। তাই ছেলে বা মেয়ে বা বয়সের নিরিখে নয়, একজন মানুষ হিসেবেই না হয় একে অপরের সাথে থাকি।